খুব সুন্দর একটা কথা আছে যে যদি তুমি শত্রুকে দেখাতে চাও, মানে শত্রুর ক্ষতি করতে চাও, তো শত্রুর পিছনে ছোটার দরকার নেই, নিজের উন্নতি করো। নিজের উন্নতিতে অটোমেটিক শত্রুকে শাস্তি দিতে লাগবে তুমি, কারণ তারা তো তোমার উন্নতিটাই দেখতে দেখতে পারবে না, জ্বলবে ভেতর থেকে, তাই না? তো সেটা যদি করতে তো নিজেকে উপরে তোলো।
হ্যাঁ স্যার।
যখন একটি মানুষ নিজেকে উপরে তুলতে থাকে, তখন অটোমেটিক্যালি বাকিরা নিচে নেমে যায়, যায় কি না?
হুম।
কিন্তু হচ্ছেটা কি, যে তুমি তাদেরকে জবাব দেওয়ার জন্য তাদের সঙ্গে নিচে নামতে যাচ্ছ, তাহলে তুমি ওখানেই থাকবে সারা জীবন। তোমাকে উপরে উঠতে হবে, তারা জবাব এমনিই পেয়ে যাবে। বুঝতে পেরেছ কি বললাম? তাদের তোমার মধ্যে তো দূরত্ব এমনিই তৈরি হয়ে যাবে যখন তুমি নিজেকে উপরে তুলবে। তখন তো তুমি নিজের দিকে যখন তাকিয়ে দেখবে, তখন দেখবে তারা নিচেতেই পড়ে আছে। আর একটা কথা, কাউকে খারাপ কথা বলা, নেগেটিভ মন্তব্য করা, সমালোচনা করা, এর মানে কি? কারোর পা ধরে টানা। ঠিক? ঠিক বলেছি?
হ্যাঁ স্যার।
কারোর পা ধরে টানা।
হুম।
আচ্ছা, একটা কথা লজিক্যালি ভাবো তো, তোমার পা ধরে তোমাকে কে টানতে পারবে? যে তোমার উপরে আছে না যে তোমার নিচে আছে?
না।
যারা নিচে আছে।
স্যার, কেউ না।
নিচে আছে। যে নিচে আছে সেই তোমাকে পা ধরে টেনে নামানোর চেষ্টা করবে। যে উপরে আছে তার অত টাইম নেই দেখার যে তুমি কি করছ। তো যারা তোমার সমালোচনা করছে, তারা তোমার থেকে আরও নিচেতে আছে, বুঝতে পারছ? তাই তোমাকে টানছে। তো সেই দিক থেকে দেখতে গেলে তুমি অনেক আগে। তো পরিশ্রম করো, এমন দূরত্বে যাও যে তোমার পা যেন নাগাল না পায়। হ্যাঁ, নাগাল না পায়। যখন তুমি একটা ভালো জায়গায় দাঁড়াবে না, তোমার সম্বন্ধে কারোর কথা বলতে বুকে দম লাগবে, তোমার সামনাসামনি। পিছনে তো যে যা খুশি বলতে পারে, সেটা তুমি দেখতে যাবে। একদম সিম্পল। ওকে। আর যারা তোমার থেকে ভালো জায়গায় আছে তাদের সমালোচনা করার সময় নাই।